শীতের আবেশ গায়ে মেখে বেরিয়ে পড়লাম সকাল সকাল। হাওড়া স্টেশনে এসে মেদিনীপুর লোকাল ধরে নিয়েছি। সকাল 7:40-এর দ্রুতগামী লোকাল। তবে আজকে সঠিক সময়ে ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে। ধীরে ধীরে ট্রেন এগিয়ে চলেছে। আসলে আজ এক সুন্দর পরিবেশে এবং এক আধ্যাত্মিক পরিবেশে পৌঁছে যেতে চলেছি haur. সেখান থেকে যাব আ্যরাপুর গোঁসাই বাবার মন্দিরে। এই গোঁসাই বাবা খুবই জাগ্রত, তাই মন্দিরে প্রতিদিন অনেক মানুষ আসেন তাদের মনস্কামনা জানাতে। এমনকি ওই বাবার এক কুণ্ড রয়েছে, সেই কুণ্ডের জল নাকি সমস্ত অশুভকে দূর করতে সক্ষম।
হাওড়া থেকে সোজা একদম চলে এসেছে haur. তো হাউড়ের এই 4 নম্বর প্ল্যাটফর্মে আমি নেমেছি। এখান থেকে যাবো 5 নম্বর প্ল্যাটফর্ম, আর 5 নম্বর প্ল্যাটফর্ম থেকেই একটু বেরিয়ে টোটো ধরে আমি চলে যাব।
ট্রেন থেকে নেমেই ওভারব্রিজের দিকে চলেছি। ট্রেন চলে যাওয়ার পর প্ল্যাটফর্মের লোক সংখ্যা একেবারেই কম।
এখন আমি ফ্লাইওভার দিয়ে উঠছি, তো ফ্লাইওভার দিয়ে নেমে যাব 5 নম্বর প্ল্যাটফর্ম, আর ওখান থেকেই আমি ধরে নেবো টোটো।
ওভারব্রিজের থেকে নেমেই এগিয়ে চলেছি, কারণ একটু তফাতেই রয়েছে টোটো স্ট্যান্ড। তো টোটো স্ট্যান্ডে গিয়ে একটু দাম দর করে নিতে হবে। মন্দিরের পথে যেতে যেতে একেবারে রাস্তার পাশে পানি ফলের চাষ। কচুরি পানার মতো গাছের মতোই দেখতে এই পানি ফলের গাছ, গাঢ় সবুজ আর চকচকে পাতা। দেখলাম অনেকে কিনে নিয়ে যাচ্ছেন, আমিও কিছু কিনে নিলাম। খুবই মিষ্টি ফল, একেবারে টাটকা।
বুঝতেই পারছেন শীত এসে গেছে, তা গ্রামে অবশ্যই পানি ফল পাওয়া যায়। এখানে এসে পানি ফল দেখলাম, এই যে দাদা পানি ফল তুলছেন, দারুণ লাগছে পানি ফল, আর কিনেও নিয়ে যাব। একবার টাটকা পানি ফল।
পানিতে জন্ম, তাই এমন নামকরণ। যাই হোক, এলে অবশ্যই কিনে নিয়ে যাবেন এই টাটকা ফল। এরপর একটু এগিয়েই পৌঁছে গেলাম একেবারে মন্দির প্রাঙ্গণে। বাম দিকে লেখা রয়েছে প্রবেশ পথ। ভেতরে প্রবেশ করেই দেখলাম এক স্থানে জল রাখা হয়েছে, সেখানে সকলে পা ধুয়ে তবেই ভেতরে প্রবেশ করছেন। এর বাম দিকে রয়েছে মুখ হাত ধোয়ার জন্য জল।
মন্দিরে প্রবেশ করার পরেই ভেতরে ঢুকলেই একদম সামনে দেখা যাবে হাত ধোয়ার, মুখ ধোয়ার জল, আর নিচে রয়েছে ওই যে পা ধোয়ার জল, ওইটা ধুয়েই ভেতরে প্রবেশ করতে হয়। তো চলুন,
সবার মতো আমিও ওই জলে পা ডুবিয়ে এগিয়ে চললাম। এগিয়ে গেলেই বাম দিকে সিঁড়িতে উঠে পড়লাম। দেখলাম লেখা রয়েছে রসিদ কাউন্টার। যদি পুজো দেন তবে এখান থেকে পুজো দেওয়ার জন্য দক্ষিণা হিসেবে রসিদ কেটে নিতে হবে, আর এখানে ওই রসিদ প্রসাদের প্যাকেটে লাগিয়ে দিতে হবে।
ফলমূল এখানে প্রসাদ তৈরি করা হয়, অনেকেই প্রসাদ তৈরি করছে। আর প্রসাদ তৈরির জন্য এখানে বঁটি রয়েছে, কোনো সমস্যা হবে না।
মানত করে এখানে মাটির পুতুল দিয়ে পুজো দেওয়ার রীতি অনুযায়ী এনারা এই পুতুল নিয়ে এসেছেন। এখানে চলছে তারই প্রস্তুতি। এর পাশে রয়েছে প্রসাদ তৈরি, অর্থাৎ ফলমূল কেটে নেওয়ার জন্য জায়গা। এখানে অজস্র বঁটিও রয়েছে, আর রয়েছে অনেক জায়গা। এটি হলো মূল মন্দির। এখানেই গোসাই বাবা সমাধিস্থ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, তাই এখানেই তৈরি করা হয়েছে এই মন্দির। এই সেই পবিত্র কুণ্ড। এই কুণ্ডেই স্নান করে মন্দির প্রদক্ষিণ করতে হয়। আর অনেকে এখানে স্নান করে মন্দিরের চারপাশে দণ্ডি খাটছেন। আমিও এই পবিত্র কুণ্ডের জল মাথায় নিলাম।
এটা হচ্ছে পবিত্র কুণ্ড। তো এই পবিত্র কুণ্ডে স্নান করার পরে তারপরে মনস্কামনা সিদ্ধির জন্য ওখানে গিয়ে কিছু একটা বেঁধে দিয়ে যেতে হয়। অনেকে তাই করছেন, আবার কারো মনস্কামনা সিদ্ধ হয়ে গেলে এখান থেকে ওনারা এ করেন, দণ্ডি খাটেন। তো সেভাবেই দেখুন সবাই মাথায় জল নিচ্ছে।
এই কুণ্ডের পাশেই রয়েছে দেখুন একটি গাছ। এই গাছে একজন সুতো বেঁধে চলেছেন সন্তান কামনায়। মনস্কামনা সিদ্ধ হলে এখানে এসে পুজো দিয়ে যান। আবার অনেকে দেন বাতাসা হরিলুট। এখানে তারই প্রস্তুতি চলছে। মন্দিরের একেবারে পাশেই রয়েছে রেলপথ। কথিত আছে রেল কোম্পানি এই মন্দির সংলগ্ন এলাকা নিয়ে কাজ শুরু করেন, কিন্তু এক অলৌকিক ঘটনা ঘটে যায়। সমস্ত কর্মী ভীষণভাবে অসুস্থ হয়ে পড়লে ভয়ে সকলে এখান ছেড়ে চলে যান। কিন্তু পরেও আরও অনেকবারই চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারে অলৌকিকভাবে বাধার কারণে সফল হয়নি।
জাগ্রত এই গোসাই বাবার মন্দির প্রতিদিনই খোলা থাকে। আর মন্দিরে পুজো দেওয়ার সময় সকাল 7টা থেকে 7টা 30 মিনিট এই সময়ের মধ্যে এখানে পুজো শুরু হয়ে যায়। এটা হরিলুট চলছে, সবাই প্রসাদ কুড়োনোয় ব্যস্ত। এই দেখুন।
এখানে এলে কিছু সময় আপনি এক আধ্যাত্মিক পরিমণ্ডলে সময় কাটাতে পারবেন, খুব ভালো লাগবে। প্রতি বছর রথযাত্রার সময় এখানে রথ উৎসব পালিত হয়, দেখছেন তার রথ রয়েছে। আর এর পাশেই ঠিক সেই পবিত্র কুণ্ড, ওই দেখুন অনেকে স্নান করছেন পবিত্র কুণ্ডে। এখানে এলে এই ভেতরেই গাড়ি পার্কিং এর সুন্দর জায়গা রয়েছে, এখানে অজস্র জায়গা, আপনি এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, কিন্তু কোনো পয়সা এখানে লাগে না গাড়ি পার্কিং এর জন্য। ওই দেখুন একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওটাও পার্কিং করবে, ভেতরে আসবে। আর গেট থেকে বেরোলেই আপনি দেখতে পারবেন অনেকগুলো টোটো, যে টোটো ধরে আপনি আবার ফিরে যেতে পারবেন haur স্টেশনে। তো মাত্র 20 টাকা ভাড়া লাগে এই haur যেতে। এই দেখুন টোটোগুলো রয়েছে।
মন্দিরের বাইরে রয়েছে অনেক দোকান। এখানে রয়েছে খাওয়ার দোকান আর পুজোর সামগ্রী কেনার দোকান।
পুতুলগুলোর কি দাম আছে? আর একদম এই ছোটগুলো 50-60 টাকা। আর এই যে মাটির এই যে এগুলো তো ইয়ে করা হয়, কিছুই পেয়ে যাবেন। খাওয়া দাওয়া এবং গাড়ি এবং কেনাকাটার জন্য দোকান প্রচুর রয়েছে এবং সবাই খুব ভালো, খুবই ভালো লাগবে আপনার যদি আসেন। আর এই দেখছেন টোটোর লাইন দাঁড়িয়ে আছে, এই টোটোতে চেপে আপনি ফিরে যেতে পারবেন আপনার গন্তব্যে।
পাশেই হাওড়া মেদিনীপুর রেলপথ। এখন এই রেলপথের উপর থেকে একটু মন্দির দর্শন করার জন্য রেলপথের উপর উঠে এসেছি, কিন্তু রেল যাওয়ার জন্য একটু দাঁড়িয়ে গেলাম।
তো এই রামানন্দ গোসাই চৈতন্যদেবের সঙ্গে এসেছিলেন এখানে। তো এখানে এসে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার কারণেই এখানে থেকে যান এবং তার মহিমা এখানে প্রচারিত হয়। সে থেকেই এখানে এই মন্দির প্রতিষ্ঠা লাভ করেছে। তো তার মহিমা এখনও চারিদিকে বিস্তার লাভ করেছে। এখানে প্রতিদিন প্রচুর ভক্তবৃন্দ আসেন এবং পুজো আর্চা হয় এবং তাদের মনস্কামনা সিদ্ধ হয়। তাই যদি কলকাতা থেকে আসেন তাহলে আমি বলে দিই, হাউড়ে নামবেন, haur থেকে যে কোনো টোটো ধরেই আপনি চলে আসতে পারবেন, মাত্র 20 টাকা ভাড়া। আবার এখানেও অনেক টোটো রয়েছে, ফেরার সময় টোটো ধরে আবার হাউড়ে চলে যাবেন। এই পুতুলগুলোর দাম কেমন? 100 টাকা পিস।
আচ্ছা, টোটোতে আসলেও তো এটাতে আসা যায়?
হ্যাঁ, টোটো আছে।
আসে?
হ্যাঁ, টোটো, সাইকেল, মোটর সাইকেল সব। লেভেল ক্রসিংয়ে দাঁড়াতে হবে না, কোনো বাম্পার নাই, চাঁদা নেই, নির্ভরসায় চলে আসবে একদম এই রাস্তায় কোনো বাম্পার নাই, যা চাপবে একদম এখানে পৌঁছে যাবে।
এই রাস্তায়।
লেভেল ক্রসিংয়ের অপেক্ষায় দাঁড়াতে হবে না 10-15 মিনিট, কোনো কিছু করতে হবে না।
আমরা তো যে সময় দাঁড়িয়েছিলাম সেই সময় এদিকে এটাতে চলে আসতাম। জিজ্ঞেস করলাম একজনকে, সে বলছে না ওটা দিয়ে যাওয়া যাবে না, ওঠা যাবে না, অনেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
গোসাই মন্দিরের পাশেই এই নিতাই গৌরাঙ্গ জিউর যে মন্দির রয়েছে, এখানে আসতে ভুলবেন না। কারণ এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে 100 বছরের অধিক প্রাচীন এক নিতাই গৌরাঙ্গ কোষ্ঠপাথরের মূর্তি। সেটা অবশ্যই দুর্লভ দর্শন, সেই দর্শন করে এখানে যাবেন। তাই আমিও যাচ্ছি দর্শন করতে। যাই হোক, এখানে ভেতরে এলাম, কিন্তু ভাগ্য খারাপ, দেখতে পেলাম না এই মূর্তি। এখন শয়ন দেওয়া হয়েছে মূর্তিকে, তাই এখন দেখা যাবে না, ফিরে যাচ্ছি।
তবে ভেতরটা খুবই সুন্দর, মার্বেল পাথর দিয়ে তৈরি এবং এখানে নিয়মিত কীর্তনের আসরও বসে, শাস্ত্র পাঠও হয়।